কাকে গান শোনাচ্ছেন নজরুলকে কেন তো নতুন গান মানালাম ভাবলাম শুনিয়ে যাই তা নজরুল শুনে কি বললেন শিল্পী জীবন একটা শামুকের মতো খুয়ে যায় তবে দাগ রেখে যায় কবিদেরও তাই বেঁচে থেকে নজরুল যতই কষ্ট করুক না কেন তার এই সমাধি ইমারত বলে দেয় মৃত্যুটা কতটা তাৎপর্যপূর্ণ বাহ এত গভীর বিষয় নিয়ে তুমি ধারণা রাখো হুম আচ্ছা মানুষের সম্পর্ক নিয়ে তোমার ভাবনা কেমন মানুষের সঙ্গে মানুষের না একটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলে এবং মেয়ে মানে প্রেমের পাওলো কোয়েলো বলেছেন লাভ ইজ দ্য ফোর্স দ্যাট ট্রান্সফর্মস অ্যান্ড ইমপ্রুভস দ্য সোল অফ দ্য ওয়ার্ল্ড ভালোবাসা পৃথিবীর আত্মাকে বদলে দেয় আর রবীন্দ্রনাথ বলেছেন তুমি অকারণে শিল্পী হতে চাও কেন না ক্রিটিক বা পলিটিশিয়ান হলে ভালো হতো এত মানুষের কথা কোট করো কেন তোমার নিজের কোনো ভাবনা নেই ভালোবাসার সব কথা মানুষ বলে বলেছে আমার নতুন করে বলার কিছু নেই ভঙ্গির কারণেই ভালো তাই ভাবলাম তোমার সঙ্গে থাকা যেতে সময় এত গান শোনাতে চাও সুন্দর সুন্দর বলো তখন ভয় করে না তখন তো ব্যাপারটা ছিল অনিশ্চিত আবিষ্কারের উত্তেজনা ছিল ব্যাপারটা এখনো অনিশ্চিত যেসব গান তুমি আমাকে শোনাতে চাও সেসব গান শুনতে শুনতে মনের মধ্যে যে ছবি তৈরি হয় সেগুলো যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে আমি তো কিভাবে সম্ভব সম্ভব প্রেম আসলে আছে কিন্তু অনেক গভীর অনেক বেশি অধরা তুমি যেটাকে প্রেম মনে করো সেটা সহজে পেয়ে যাওয়া বসবাসের চুক্তি ছাড়া আর কিছু আমি কি তোমাকে ভালোবাসি বলতে পারি বলতে ইচ্ছে করলে বলো তোমার সাথে কি আমার প্রেম তোমার ভাবতে ভালো লাগলে ভাবো আমার চাই গানের ছু. আবার দেখা হবে